নিও না। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে এই কথাইটাই ডেকে ডেকে বলেছেন, ওই দিনটাকে ভয় করো, ওই কিয়ামতের ময়দানটাকে ভয় করো। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়া খাশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি। ওই দিনটাকে ভয় করো, ওই কিয়ামতের দিন, যেদিন সন্তান বাবার কোনো উপকারে আসবে না, সন্তান বাবার কোনো কাজে আসবে না। ওই কিয়ামতের ময়দান বড় ভয়াবহ একটা ময়দান হবে। ওই কিয়ামতের ময়দানে আধ হাত মাথার উপরে মানুষের সূর্যটা চলে আসবে, মানুষের মগজগুলো টকবক টকবক করতে থাকবে। আধ হাত মাথার উপরে সূর্য এসে বারোটা মুখ দিয়ে সূর্যটা মানুষের ভিতরে তাপ দিতে থাকবে, মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরাতুল হজের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, এই সূরাতুল হজের ভিতরে আল্লাহ তাআলা মানুষদেরকে ডেকে ডেকে বলেছেন, হে মানুষ সকল, ইয়া আইয়ুহান নাসু তাকু, তোমরা ওই রবকে ভয় করো, ইন্না রাব্বাকুম, কারণ নিশ্চয়ই তোমাদের রব, তোমাদের ওই রবকে ভয় করা লাগবে। কারণ কি? কারণ কি? ওই কিয়ামতের ময়দানে তোমাদের সবাইকে ওই রবের সামনে দাঁড়ায়া যাইতে হবে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, ওই কিয়ামতের ময়দানটা বড় ভয়াবহ হবে। একটা মানুষ কোনোদিন একটা সন্তান বাবার পরিচয় দেবে না, বাবাও তার সন্তানকে পরিচয় দেবে না, নিজের স্ত্রী পর্যন্ত স্বামীকে ভুলে যাবে, নিজের স্ত্রী পর্যন্ত স্বামীকে ভুলে যাবে, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার মায়েকে ভুলে যাবে। একটা মাত্র নেকির জন্য ছুটবে, একটা মাত্র নেকির জন্য একজন আর একজনের পেছনে ছুটবে। ওই দিনই একটা মাত্র নেকিও কেউ দিবে না রে মুসলমান। মা ডাকতে বলবে, না না, আমি আর কোনো দুনিয়াতে কোনো সন্তান ছিল না। এই আয়াতটাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ডেকে ডেকে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ তাআলা বলেন, ওই দিন সন্তান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ওই কিয়ামতকে ভয় করো রে মুমিন, ওই কিয়ামতকে ভয় করো যেই দিন ভাই তার ভাইকে ভুলে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি। ও পর্দার অন্তরালের মাগো, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবেন গো মা। ওই কিয়ামতের ময়দানে মা পর্যন্ত তার সন্তানকে ভুলে যাবে। সন্তান যায় ডাক দিয়ে বলবে, মা আপনি না দুনিয়াতে আমার জন্য অনেক কিছু করেছেন। দুনিয়াতে মায়েরা সন্তানের জন্য অনেক কিছু করে, কে করে না?
দুই একজন মনোযোগ আছে? দুনিয়াতে মা কিন্তু একটা সন্তানকে কোনোদিন ভুলতে পারে না। মায়ের জন্য হাজারো কষ্ট করে, দশ মাস দশটা দিন মা সন্তানকে গর্ভে ধারণ করে কষ্ট করে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, এই সূরা লুকমানের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ ওই মা বাবার প্রতি ইহসান করো, ওই মা বাবাদের প্রতি সদ সদাচরণ করো, কারণ ওই মা বাবা তোমার জন্য হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পরে কষ্ট সহ্য করে। ওই মা দশ মাস দশটা দিন তোমার গর্ভে ধারণ করে, ওই মা প্রসব বেদনা তোমার জন্য সহ্য করে, ওই মা তোমার দুধের দুধ খাওয়ায়া বুকের দুধ খাওয়ায় খাওয়ায়া বড় করে, দুইটা আড়াইটা বছর তোমার এই কলিজার টুকরা সন্তানদের দুধ পান করায়া করায়া বড় করে। একটা সন্তান যদি দুনিয়াতে কষ্ট পায়, একটা সন্তান যদি দুনিয়াতে কষ্ট থাকে, মা কোনোদিন ভালো থাকতে পারে না। সন্তান যদি বিদেশের বাড়িতে কষ্ট পায়, সন্তান যদি বিদেশের বাড়িতে কষ্টে থাকে, সবার আগে কিন্তু মায়ের দিলটা বড় কাঁদে। সবার আগে মা বুঝতে পারে আমার সন্তানটা বড় কষ্ট আছে। বিদেশের বাড়িতে থাকলেও অনেক সময় বিদেশ থেকে সন্তান অনেক কিছু নিয়ে আসে, কিন্তু মা কিন্তু কোনো কিছু চায় না। স্ত্রী বিদেশের বাড়ি থেকে আসার পরে স্ত্রী চাইবে আমার জন্য স্বামী কি আনছে, বাবা চাইবে আমার সন্তান চাইবে আমার বাবা আমার জন্য কি নিয়ে আসছে, মেয়ে চাইবে যে আমার বাবা দশ বছর পনেরো বছর বিদেশে থাকলো, আমার জন্য বাবা কি গিফট নিয়ে আসছে, কি আইটেম নিয়ে আসছে। কিন্তু মা আর বাবা কিন্তু কোনোদিন প্রবাসী সন্তানের কাছে কিছুই চায় না। মা শুধুমাত্র তাকায়া তাকায়া দেখে যে আমার সন্তানটা দশ বছর পরে বিদেশের বাড়ি থেকে এসেছে। সন্তানকে ডাক দিয়ে বলে, বাবারে, বিদেশের বাড়িতে কতই না কষ্ট করেছিস, বিদেশের বাড়িতে না বুঝি কত না খায়া না খায়া বুঝি অনেক কাজ করেছিস। ওই সন্তানের জন্য মায়ের দিলটা বড় কাঁদে। মা বারবার সন্তানের চেহারার দিকে তাকায়া তাকায়া কিন্তু বলে, বাবা আগে তুমি ফ্রেশ হয়ে আসো, আগে তোমার জন্য খানা বাইরে দিতেছি, খানাটা খাইবা, ওই প্লেটে এসে খানা খাও। মা কোনোদিন কিন্তু সন্তান কি নিয়ে আসছে এইটা দেখে, জোরে বলেন দেখে, বাবাও কিন্তু দেখে না। ওই মা এত সন্তানের জন্য কষ্ট করে। ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মায়ের কথাও কেন বলেছেন যে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি, মা পর্যন্ত কিয়ামতের ময়দানে সন্তানকে ভুলে যাবে। ওয়া সাহিবাতিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বাবা পর্যন্ত সন্তানের কথা ভুলে যাবে, অথচ এই বাবা সন্তানের জন্য কত কষ্ট করেছে জানেননি? মাথার ঘাম পায়ে ফালায়া ফালায়া সন্তানকে মানুষ করার জন্য বাবা মাঠের ভিতরে কাজ করেছে। কথা বলেন ঠিক কিনা? একটা সন্তানকে মানুষ করার জন্য প্রতিনিয়ত ফজরের নামাজের পরে বাবা অন্যের বাড়িতে কাজ করে, রিক্সা চালায়, বাবা জমিনের ভিতরে কাজ করে, বাবা আমলুর জমিতে কাজ করে, বাবা ধানের জমিতে কাজ করে। প্রচন্ড রোদের ভিতরে জ্যৈষ্ঠ মাসের দিনের ভিতরে বাবা ধান কাটে, বাবার পুরা শরীরটা ঘামে জর্জরিত হয়ে যায়, বাবার মাথা থেকে পা পরিমাণ ঘাম পড়ে, তারপরেও বাবা কিন্তু বিচলিত হয় না। কারণ এই বাবার একটাই বড় দিলের তামান্না যে আমার সন্তানকে আমি মানুষ করব। আল্লাহ তাআলা বলেন ওই কিয়ামতের ময়দানে ওই বাবা পর্যন্ত সন্তানকে ভুলে যাবে, ডাক দিয়ে বলবে যা যা সুকান দূর হয়ে যা, আমার তো দুনিয়াতে কোনো সন্তান ছিল না। ওই কিয়ামতের কঠিন ভয়াবহতার বিবরণ দিতে গিয়ে আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলেন ইয়াউমা লা ইয়াজজি আন ওয়ালিদিহি, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেছেন ওই দিন বাবা কোনো কাজে আসবে না, সন্তান তার বাবার জন্য কোনো কাজে আসবে না। ওই কিয়ামতের ময়দানটাকে ভয় করে না মুসলমান। ওয়ালা মাউলুদুহা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইআ ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন। আল্লাহ বলে ওইটা আমার ওয়াদা যেটা সত্য, আমি আল্লাহ তাআলা যে ওয়াদা করছি এই ওয়াদা কিন্তু সত্য। আল্লাহ কিন্তু মিথ্যা কথা বলে না। আল্লাহ বলে কিয়ামতের ময়দানে আমার ধরাটা কিন্তু বড় পাকড়াও হয়ে যাবে, আমার ধরা বড় কঠিন, ওই কিয়ামতের ময়দান বড় ভয়াবহ ময়দান হবে। আল্লাহ তাআলা সূরাতুল জিলজালের ভিতরে বলেছেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ওই কিয়ামতের বিবরণ দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন কিয়ামত শুরু হয়ে যাবে জমিনগুলো প্রকম্পিত হয়ে যাবে, জালজালা শুরু হয়ে যাবে। আজকে দুনিয়ার মানুষ একটাবার আপনি তাকায় তাকায় দেখেন না, আজকে ক্যালিফোর্নিয়ার ভিতরে অনেকে আপনারা হয়তোবা জানেন, ক্যালিফোর্নিয়ার ভিতরে কয়েকদিন হলে আমেরিকা লস অ্যাঞ্জেলসে হলিউডে দাবানল চলতেছে। দুনিয়ার সামান্য একটা আগুন দাবানলে আজকে আমেরিকার ক্যালিফোর্নিয়া বিশ্বের ভিতরে অন্যতম দেশ, বিশ্বের ভিতরে শক্তিধর দেশ, রাশিয়া, আমেরিকা, সেই দেশগুলো আজকে পরাভূত হয়ে গেছে। তারা বলতেছে না, আমাদের আর কোন রকমের উপায় আছে।
কোনো ফায়ার সার্ভিসের কাজ হচ্ছে? কথা বলেন না কেন? কোনো সেনাবাহিনী কোনো কাজ করতে পারতেছে? পুলিশ দিয়া, সীতা দিয়া, আর্মি দিয়া, সেনাবাহিনী দিয়া, এয়ারফোর্স দিয়া, ফায়ার সার্ভিসের কোনো বাহিনী দিয়া আর কোনো কাজ লাগতেছে না। এখন তারা বলতেছে আমাদের আর কোনো উপায় নাই, এখন একমাত্র যিনি উপরে আছেন তিনি আমাদেরকে বাঁচাইতে পারেন। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার যদি সামান্য একটা দাবানলে যদি মানুষের এমন অবস্থা হয়, তাহলে আমার আর আপনার কিয়ামতের ময়দানটা কত বড় ভয়াবহ হবে, যেই দিন আধাত মাথার উপরে সূর্য চলে আসবে। ওই কিয়ামতের ময়দানের বিবরণ আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের ভিতরে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা ওই রবকে ভয় করো, ওই দিন আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশো একাশি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা সূরাতুল হজের ভিতরে বলেন যে হে দুনিয়ার মানুষ, তোমরা ওই রবকে ভয় করো, ওই কিয়ামতের দিনকে ভয় করো। দিন যেই দিনটা হবে বড় মহাময় দিন, বিরাট আকারের দিন হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে অন্য আয়াতের ভিতরে বলে, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ওই দিনকে ভয় করো যেই দিন তোমাদের সবাইকে ওই রবের সামনে দাঁড়াইতে হবে, রবের সামনে ফিরে যাওয়া লাগবে। জোরে একটু আওয়াজ দেয়া বলবেন, দিনাজপুরের মুসলমান, ওই দিনটার নাম কি? কয়েকজন একটু বলতেছেন, একটু জোরে বলেন না সবাই। কিয়ামতের ময়দান। কারণ কি? আল্লাহ তাআলা বলেন, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ বলেন, ওই দিনে তোমাদের কৃতকর্মের হিসাব আমি আল্লাহ তোমাদের হাতে দিয়ে দিব। কিসের হিসাব দিবেন? কিয়ামতের ময়দানে আমরা যা কামাই করছি, আল্লাহ তাআলা দুনিয়াতে দুনিয়া থেকে যা কামাই করে নিয়ে আসছি, যতটুকু নেক কাজ করছি, যতটুকু অন্যায় কাজ করেছি, সবগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ তাআলা হিসাব দিবেন কোন দিন? সবাই বলেন কোন দিন? কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হিসাব দিবেন। ওই দিন একটা মানুষ রবের সামনে দাঁড়ায় কোনো কথা বলার সাহস পাবে না। প্রত্যেকটা মানুষ তাকায় তাকায় দেখবে, যারা মুজরিমিন হবে, গুনাহগার বান্দা হবে, সেই দিন গুনাহগার মানুষগুলো কাঁপতে শুরু করবে, কাঁপাকাঁপি শুরু করে দিবে। যখন আল্লাহ তাআলা মানুষের সামনে আমল নামাগুলো খুলে দিবে, ফেরেশতাদেরকে বলবে তাদের আমল নামাগুলো দাও। وَوُضِعَ الْكِتَابُ فَتَرَى الْمُجْرِمِينَ مُشْفِقِينَ مِمَّا فِيهِ وَيَقُولُونَ يَا وَيْلَتَنَا مَا لِهَذَا الْكِتَابِ لَا يُغَادِرُ صَغِيرَةً وَلَا كَبِيرَةً إِلَّا أَحْصَاهَا।